ESP, ESP, E-sports. আজকাল সারা বিশ্বে ই-স্পোর্টস নিয়ে টান টান উত্তেজনা সৃষ্টি হয়েছে। বাংলাদেশ থেকে এবার মতো বড় বড় ওয়ার্ল্ড কাপ সিরিজে এফএফডব্লিউএসে বাংলাদেশের দুই টিম অংশগ্রহণের সুযোগ পেয়েছে। তাদের মধ্যে আরএসকে এবং আর্চি কেবলমাত্র সুযোগের অংশগ্রহণ করতে পেরেছে। আমাদের অনেকেরই ইচ্ছা এফএফডব্লিউএসে জয়েন করার, কিন্তু সঠিক স্ট্র্যাটেজি, সঠিক গেম প্লের কারণে আমরা গেম প্লে ভালো করার কারণেও একটা ভালো স্কোয়াড না থাকার কারণে আজকে আমরা স্পোর্টসে কামব্যাক দিতে পারি না। আজকে ভিডিওটা হচ্ছে একদম শর্ট ভিডিওতে কীভাবে স্পোর্টসের জন্য কোয়ালিফাই করবা এবং দেশের বাইরে বাইরে ভালো ভালো ইন্টারন্যাশনাল মঞ্চে গিয়ে নিজেকে দমিয়ে তুলে রাখবা, এটা নিয়ে আজকে শর্ট একটা ভিডিও বানাচ্ছি। দেখো, প্রথমত তোমাদের অনেক কিছু জানা লাগবে, কিভাবে ডমিনেশন করতে হবে, কিভাবে সব কিছু করা লাগবে, এটা নিয়ে আজকে বিস্তারিত বলবো না, জাস্ট এটুকুই বলবো কীভাবে মানে গেম প্লে করে একটা ভালো কোয়ালিফাই করা যায়। তো নিচে দেওয়া Telegram লিঙ্কে জয়েন হয়ে নাও, আর তোমাদের ওইখানে গেম প্লে সম্পর্কে কিছুটা আইডিয়া দেওয়া হবে। যেহেতু আমি নতুন, এই সম্পর্কে অনেক কিছু বলা হবে এবং তোমরা অনেক কিছু জানতে পারবে কীভাবে কী কোয়ালিফাই করা যায়, কেমনে বাংলাদেশ থেকে এফএফডব্লিউএস চান্স পাওয়া যায়। তো গাইস, ভালো থাকবা, আজকে একটু কি বিস্তারিত Telegram-এ। আসসালাম।